বলছি আমাদের দিদিমণিরা আজকে এসেছিলেন নিজেদের দাবি জানাতে। আমরা আজকে বিকাশ ভবনে এসেছিলাম আমাদের <clears throat> দাবি তুলে ধরতে। তো বিকাশ ভবনে আমাদের ডেপুটি কমিশনারের স্যারের সাথে দেখা হলেন, তো <clears throat> কথা হলো ওনার সাথে, অনেকক্ষণই কথা হলো এবং কথা হলো মেনলি বিষয় নিয়ে ডেপুটি এ দেবার্ঘ ডেপুটি কমিশনার, তাই তো? হ্যাঁ, ডেপুটি কমিশনারেট স্যার, উনি স্কুল শিক্ষা দপ্তর, ওনার সাথে দেখা হলো এবং অনেকক্ষণ কথা হলো। তো মেনলি আমাদের বিষয় ছিল শূন্যপদের বিজ্ঞপ্তি এবং আমাদের মানে নিয়ে কি ভাবা হচ্ছে, সরকার পক্ষ কি ভাবছে আমাদেরকে নিয়ে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে দিদিরা এসেছিলেন, কেউ জলপাইগুড়ি থেকে, যেমন এই দিদিটা আমাদের জলপাইগুড়ি থেকে এসেছিলেন, এই দিদিটাও অনেক দূর থেকে এসেছিলেন। সবাই এসেছিলেন নিজেদের দাবি জানাতে। আমাদের সদানন্দ দা আরও অনেকেই এসেছিলো, তো সবাই দেরি হওয়ার জন্য চলে গেছে আমাদের দেবার্ঘ। তো মেনলি <clears throat> কী কী কথা হলো সেগুলো তুলে ধরি খুবই সংক্ষেপে, বিশেষ কিছু সোশ্যাল মিডিয়াতে বলবো না আমি, তার কারণ সব কিছু বলা সম্ভব নয়। তো ব্যাপার হচ্ছে মেনলি আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিফিকেশান, এই দাবি নিয়ে আমরা সচ্ছল ছিলাম যে আমাদের অনেকটাই তো দিন পেরিয়ে গেছে, তো আর কবে নোটিফিকেশানটা আমাদের, আর কবে নোটিফিকেশানের এত যে দেরি হচ্ছে, <clears throat> আমরা তো সবাই যন্ত্রণায় ভুগছি, আর কবে আমাদের নোটিফিকেশান আসবে, এই মেনলি আমাদের দাবি ছিল। এবং মেনলি আমি যেটা বললাম, মানে আমরা সবাই মিলে যেটা বললাম আর কি, যে অনেকটাই তো দিন দিন পেরিয়ে গেল, তার কারণ আমরা দু হাজার সতেরো সালের পর দু হাজার বাইশ সালে দীর্ঘ পাঁচটা বছর পর আমরা টেট দেওয়ার সুযোগ পেয়েছি, ঠিক আছে। তো টেট দেওয়ার সুযোগ পাওয়ার পর আমরা দীর্ঘ দুটো বছর আমরা বসে আছি, এই যে সাতটা বছর, সাতটা বছর তো আমাদের জীবন থেকে চলে গেল। তো আমাদের মেন এটাই দাবি ছিল যে ঠিক আছে দেরি হচ্ছে অবশ্যই, কিন্তু আমরা যাতে শূন্যপদটা যাতে পর্যাপ্ত পাই, এটাই ছিল আমাদের মেন দাবি। শূন্যপদটা অবশ্যই আমাদের চাই, কারণ শূন্যপদ যদি পর্যাপ্ত হয় কোনো কিছুই মানে সবাই চাকরি পেয়ে যাবো, এটাই আমাদের লক্ষ্য, যে শূন্যপদটা যাতে ঠিকঠাক করে পর্যাপ্ত পরিমাণে আমরা আনতে পারি। শূন্যপদ যদি পর্যাপ্ত থাকে তাহলে কিন্তু আমাদের সবার চাকরিটা সুনিশ্চিত করা সম্ভব হবে, এটাই আমাদের দাবি ছিল যে দেরি দেরি তো অনেক হলো, এবার শূন্যপদটা পর্যাপ্ত পরিমাণে দিন। পর্ষদ সভাপতির কথা অনুসারে যেটা উনি বলেছিলেন যে পঞ্চাশ হাজার শূন্যপদ রয়েছে, ঠিক আছে, তো সেই দাবি আমরা রেখেছি, আমাদের পঞ্চাশ হাজার শূন্যপদ চাই, একটাও মানে কম নয়, অবশ্যই আমাদের পঞ্চাশ হাজার শূন্যপদ আমার আমরা আমাদের দাবি জানিয়ে এসেছি। আর ওনারা বলেছেন যে আপনাদের দাবি যথেষ্ট গুরুত্বপূর্ণ, স্কুল শিক্ষা দপ্তরে শূন্যপদ যথেষ্ট রয়েছে, ঠিক আছে, আইনি জটিলতা বিভিন্ন রকম কারণে <clears throat> নিয়োগটা সম্ভব হচ্ছে না। ওনারা যথেষ্ট আশাবাদী নিয়োগের ব্যাপারে, ওনারা বললেন যে ওনারাও নিয়োগ করতে চান, কিন্তু বিভিন্ন কারণে নিয়োগটা হচ্ছে না, কিন্তু ডাইরেক্ট বিশেষ কিছু বললেন না, বা আমি এখানে বিশেষ কিছু বলছি না, একটাই জিনিস বলবো যে ওনারা কাজ করছেন, ঠিক আছে, ওনারা কাজ শুরু করেছেন, এটাই ওনারা বললো যে আমরা কিন্তু কাজ শুরু করেছি। আর আমাদের যেটা আন্দোলন, ওনারা যেমন কাজ করছে, আমরাও আমাদের আন্দোলন আমাদেরকে চালিয়ে যেতে হবে, কারণ যা বুঝলাম আন্দোলন ছাড়া কিন্তু উপায় নেই। আবারও বলছি, রাস্তায় রাজপথে না নেমে কিন্তু কোনো কিছু সম্ভব নয়, ঠিক আছে। তো অনেক আইনি ব্যাপার নিয়েও কথা হলো, সেগুলো বৃত্তান্ত বলছি না। এটা এটাও জিজ্ঞেস করলাম যে ওবিসি মানে মামলাতে যেটা বলা হয়েছে যে আমরা কি মানে একটা জায়গায় বলা ছিল যে যারা একবার সুবিধা নিয়ে নিয়েছে, তো আমি বিশেষ করে এই প্রশ্নটা স্যারকে করলাম যে স্যার আমরা কি সত্যি করে সুবিধা নিয়েছি একবার? তো সেটা ওনাকে জিজ্ঞেস করাতে উনি কথাটা এড়িয়ে গেলেন। এটাও আমি ওনাকে অনেকভাবে দু তিনভাবে আমি বলার চেষ্টা করেছি, তো এটা বলাতে উনি এড়িয়ে গেলেন। উনি বললেন যে না, এরকম <clears throat> মানে কিছু ডিটেলসে বলতে পারবো না, কারণ পুরোটাই আদালতের বিচারাধীন, এই ব্যাপারে কিছু ডিটেলসে বলতে পারবো না, ঠিক আছে। তবে উনি বললেন যে আমরা চেষ্টা করছি, কাজ করছি, আমরা কাজ চলছে, ঠিক আছে। দু নম্বর কথা হচ্ছে আমাদের যে শূন্যপদের ব্যাপারটা, উনি বললেন শূন্যপদ পর্যাপ্ত রয়েছে, যথেষ্ট শূন্যপদ রয়েছে, ঠিক আছে, শুধু সময়ের অপেক্ষা, এটাই বললেন। আর আন্দোলন করে যেতে হবে, বাস মোদ্দা কথা এটা, আন্দোলন করে যেতে হবে, আন্দোলন ছাড়া কিন্তু কোনো উপায় নেই, ঠিক আছে। রাজপথে নামতে হবে প্রত্যেককে, নিজেদের দাবি নিয়ে সোচ্চার হতে হবে। একটাই দাবি, পঞ্চাশ হাজার শূন্যপদ, ঠিক আছে। এই পঞ্চাশ হাজার শূন্যপদের মধ্যেই আমাদের স্বপ্ন পূরণ সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব নয়। আবারও বলছি, প্রত্যেককে রাজপথে আসতে হবে, আইনি লড়াইয়ে সামিল হতে হবে, প্রত্যেককে সহযোগিতা করতে হবে, ঠিক আছে, ঐক্যমঞ্চের পাশে এসে দাঁড়াতে হবে, প্রত্যেককে আসতে হবে অবশ্যই। আর আর যেটা উনি বললেন যে কিছু কিছু ব্যাপারে মানে আইনি জটিলতা রয়েছে, সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব সেগুলোর নিষ্পত্তি করা হবে, নিষ্পত্তি করে আপনাদের <clears throat> মানে নিয়োগের ব্যাপারে যথেষ্ট উনি আশাবাদী। তো বাস এইটুকুই। আর আরও কিছু ব্যাপার যেগুলো এখন আমার মাথায় আসছে না, ভুলে গেছি, তো অবশ্যই আপডেট দেবো যদি মনে পড়ে। তো বাস এগুলোই, ধন্যবাদ প্রত্যেককে, দেখা হবে রাজপথে, ঠিক আছে। দাবি একটাই, পঞ্চাশ হাজার শূন্যপদ। আবারও বলছি, দাবি একটাই, পঞ্চাশ হাজার শূন্যপদ, ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্যপদ, যাতে করে আমাদের সবার চাকরিটা।
ও আহ, তোমার ওই ওবিসি।